শত্রুকে অন্ধ করার আজকে একটি টোটকা দিব। এটি সম্পূর্ণ গ্যারেন্টি কাজ এবং অরিজিনালভাবে এটি সম্পূর্ণ পরীক্ষিত, এটি সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা টোটকা। আজকে বলা টোটকাটি আপনারা অযথা কারো উপরে প্রয়োগ করতে যাবেন না, এতে নিজেই একদিন ক্ষতিগ্রস্ত হবেন। অতএব 10 দিন চোরের একদিন পুলিশের, 10 দিন আপনি চোরামি করবেন, একদিন ধরা পড়বেন। কারণ আল্লাহ পাক সব কিছু দেখতেছেন, সব কিছুই বুঝতেছেন। অতএব সাবধানতার সাথে আপনারা আজকে বলা উপায়টি করবেন। এটি আপনি মন চাইলেও একজনের হুট করে আপনি তার চোখ অন্ধ করার জন্য এই কাজটি করলেন, এতে দেখা যাচ্ছে ওই মানুষটি অন্ধ হয়ে যাবে, কিন্তু তার ভবিষ্যৎ অন্ধ হবে। আপনারা জানেন একটি মহামূল্যবান জিনিস হলো চোখ। এই চোখ যদি অন্ধ হয়ে যায় কোনো ব্যক্তি, সে যতই অর্থ সম্পদশালী হোক না কেন, তার জন্য দুনিয়া সম্পূর্ণ সবকিছু অন্ধকার। অতএব আপনারা আজকে বলা উপায়টি যখন করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। এটি যদি চরম শত্রু হয়ে থাকে, আপনার আর্থিক দিক দিয়ে হোক, আপনার অন্যান্য দিক দিয়ে হোক, যদি ক্ষতিগ্রস্ত করতে থাকে, আপনি তার সঙ্গে কোনো মতনেই পেরে উঠতে পারতেছেন না, তাহলে আজকে বলা উপায়টি আপনারা করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তবে সৎ নিয়তে করবেন, অসৎ নিয়তে করবেন না। কারো উপরে ভুলেও ট্রাই করতে যাবেন না, এতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ভালো করতে পারবেন না। আর আজকে বলা উপায়টি কখনো ভালোও হবে না। জিনিসগুলো আপনারা কি কি জিনিসগুলো লাগবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে কাজ করবেন, কেননা শেয়ার দিয়ে কাজ করলে অবশ্যই দোয়া আশীর্বাদ থাকবে। যারা নেই পথে খাটাবেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও এবং দোয়া আশীর্বাদ থাকবে ইনশাল্লাহ। এখন বন্ধুরা, শত্রুকে আপনারা অন্ধ করে দেওয়ার তো অনেক কিছুই দেখছেন, অনেক কিছুই পেয়েছেন, এরকম অনেক কাজই করেছেন, হয়তো আপনারা অনেকেই ফলাফল পেয়েছেন, অনেকেই পাননি। আবার দেখা যাচ্ছে যে কারো টোটালেই হয় না, কোনো মন্ত্রে কাজ করে না। তো একটা জিনিস আপনাদের মাঝে আমি বলে দেই, বিশেষ করে এই বিদ্যাগুলো দেখেন, আগের যুগ ছিল, আগে এমন একটা সময় ছিল যে মানুষ হুটহাট করে পাগল পাগলি এরে ওরে করে দিত। আমার বাড়ির পাশেই ছিল, আমার বাড়ির পাশে একজন সম্পর্কে এমনি ভাই বলে ডাকি, অনেক আগে, আমি তখন ছোট, তো পাগল করে দিছিল, একবারে ন্যাংটা হয়েছিল। ন্যাংটা হয়ে থাকা অবস্থায় ঘরের দরজার সামনে বসে থাকতো, কোনো কাপড় চোপড় শরীরে রাখতে পারতো না, যে আসতো তারে ধরে পিটাই দিত, তাড়া করতো তার পিছনে। আর এমন একটা সময় গেছে যে সে বাড়িতে আর থাকতে পারে নাই, বাড়ি থেকে কোথায় গেছে তার কোনো কুল কিনারা নাই বা কোনো ঠিকানাও নাই। তো এগুলো কাজ এক সময় হয়েছে। তারপরে দেখেন ওরই একটি বোন আবার আঙ্গুলের মধ্যে বান মারছিল, আঙ্গুলটা প্রথমত একটু ফোলা ফোলা এবং ঘাড় মতন হয়ে গেছিল, ব্যথা করতেছিল খুব, কোনো মতনই সে আরাম পাচ্ছিল না। হ্যাঁ, তো এখান থেকে দেখা যাচ্ছে এমন একটা সময় এটা ফাইটটা এখান থেকে হাড় বের হয়েছে এবং এখান থেকে চুল বের হয়েছে। তারপরে এটাকে কাটান দিয়ে এটাকে অনেক সময় লাগছে ভালো করতে।
তারপরে দেখেন আবার একজন আমার খালা হয়, সম্পর্কে খালা হয়, ওনাকেও ওই আঙ্গুলের মধ্যে বান মারছিল, ওনারও এই সেম একই অবস্থা। তারপরে পাগলি, এই পাগল পাগলি যেখানে আমার কাছে বিদ্যাখান আছে, এই বিদ্যা দিয়েই আমার ওস্তাদ কাজ করতেন। যেমন ভূমিরা উঠিল মেহের বুড়ি, নাম টিটি কালী, অঙ্গল ডঙ্গল ফুল ফুটে সারি সারি বুরকার শাড়ি বেটি পরিধান করিল, বিনা বাতাসে কালী তোর হারাইছে কঙ্গ, দুটি কদমের ফুল ফুটে আলাদা আলাদা, সেখানে তো মরামরি ঝুল দিল হেলা। ভোগ ভুগালে হাতত করিয়া ফান্নির পরচল সাইড করিয়া ফান্নি ঘাসাবো কান্দাবো নানান রকমের গান, হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো চুষে 6 মাসের জন্য বা 6 বছরের জন্য বা সারা জীবনের জন্য। ফান্নির শৈলত রহিব বসে এই কথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো, আমি গেলে ফিরিস কি আমার গুরু গেলে ফিরিস, অন্য কোনো মাহাত গেলে বা কবিরাজ গেলে নাংঠে নাচিস বা 36টি বান্ধব। সেখানে আরও কথাবার্তা আছে, এগুলো আমি সম্পূর্ণ তো আপনাদের মাঝে এখানে দিব না এবং এখানে নিয়মগুলো এই বিদ্যাগুলো দেওয়া যাবে না, কারণ এই জিনিসগুলো যখন করে আপনার ওই মানুষের উপরে করা হবে তখন ওই মানুষটা 24 ঘন্টাও লাগবে না পাগল হতে। এখন রাখবেন, সন্ধ্যা হইতে হইতে ওই মানুষটা নাচা শুরু করে দিবে, গান গান করা শুরু করে দিবে, কাপড় চোপড় রাখবে না, নাংঠে নাচবে। তো এগুলো বিদ্যা তো খারাপ, এই বিদ্যাগুলো খারাপ, সুতরাং এগুলো বিদ্যা ইউটিউবে দেওয়া যায় না, এগুলো সম্পূর্ণ গোপনীয়তা কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে যেই বলতেছিলাম শত্রুকে অন্ধকরণ, এই জন্য আপনাকে শনিবার মঙ্গলবারে একটা পেঁয়াজ, আপনাকে পেঁয়াজ চুরি করে আনতে হবে। শনিবার মঙ্গলবার দোকানে পেঁয়াজ চুরি করতে হবে, যে কোনো কৌশলে একটা পেঁয়াজ আপনাকে চুরি করতে হবে এবং বড় দেখে চুরি করতে হবে। বড় দেখে পেঁয়াজটা চুরি করে নিয়ে আসার পরে আপনার যেটি করতে হবে, শত্রুর হাঁটা চলার ক্ষেত্রে অনেক সময় পায়ের ধুলা পাওয়া যায়, যেখানে পা পড়বে সেখান থেকে ধুলা নেবেন। সেখান থেকে ধুলা নেওয়ার পরে যদি ধুলা আপনারা না পান তাহলে শত্রুর যে কোনো কাপড়ের একটু অংশ হলেই হবে, সুতা হলেও হবে, মাথার চুল হলেও হবে। এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করার পরে যদি অ্যাকচুয়ালিভাবে এই কাজগুলো করতে চান তাহলে এই জিনিসগুলো লাগবে। এরপরে আপনাকে একটা মাটির খরা বা হানকি সনকি আমরা বলতাম আগে, এরকম একটা জিনিস লাগবে, ছোটো গিলা নিলেই হবে। নেওয়ার পরে এই জিনিসগুলো রাখবেন। আর ওই যে পেঁয়াজের খোসার মধ্যে শত্রুর নামটি লিখবেন, শত্রুর বাবার নাম লিখবেন। লেখার পরে এই কাজটি আপনারা আমাবস্যার দিন যদি করতে পারেন 100-100 কাজ হবে, কোনো সন্দেহ নেই। আমাবস্যার দিন করলে রাত 12টার পরে করবেন, শনি মঙ্গলবারে করলে দিনের 12টার পর অথবা রাত 12টার আগে করবেন। পরে শত্রুর বাড়ির সীমানায় যে কোনো কৌশলে নিয়ে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে 1 থেকে 7 দিন গুনবেন, 7 দিনের মধ্যে শত্রুর চোখ অন্ধ হয়ে যাবে, সে আর কখনো ভালো হবে না। যতদিন পর্যন্ত এই জিনিসগুলো তোলা না হয় ততদিন পর্যন্ত এই ব্যক্তি আর ভালো হবে না, তার চোখ অন্ধ থেকে যাবে। অতএব এগুলো খুবই খতরনাক, এগুলো চিন্তা ভাবনা করে আপনারা কাজটি করবেন, নতুবা এই কাজগুলো করতে যাবেন না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।